চেয়ারম্যান পদপ্রার্থী, আমরা ওনার জন্য দোয়া করি, রামগঞ্জের সকল জনগণ ওনার জন্য দোয়া করবেন।
প্রচণ্ড তাপদাহে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ করেছেন রামগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী দেলোয়ার হোসেন দেওয়ান বাচ্চু। বুধবার সকাল এগারোটায় রামগঞ্জ চৌরাস্তায় রিকশা, সিএনজি, ট্রাক চালক সহ বিভিন্ন পেশাজীবী, শিক্ষার্থী ও পথচারীদের মাঝে এই বিশুদ্ধ পানি, খাওয়া স্যালাইন বিতরণ করা হয়।
চেয়ারম্যান পদপ্রার্থী
প্রচণ্ড তাপদাহে নিম্ন আয়ের খেটে খাওয়া শ্রমিকদের কথা চিন্তা করে তাদের পাশে দাঁড়ালেন দুইবারের রামগঞ্জ উপজেলা পরিষদের সফল ভাইস চেয়ারম্যান ও রামগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী বিশিষ্ট সমাজসেবক ও সামাজিক ব্যক্তিত্ব মোহাম্মদ দেলোয়ার হোসেন দেওয়ান বাচ্চু। এ সময় বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক কাউন্সিলর মোহাম্মদ শাহজাহান, পৌর আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আকবর হোসেন, উপজেলা যুবলীগের সদস্য টি এম বাহার, পৌর আওয়ামী লীগের সদস্য আব্দুর রহমান ব্যাপারী, যুবলীগ নেতা মোহাম্মদ নাসির উদ্দিন, কাজী ইমাম হোসাইন, ব্যবসায়ী পেয়ার আলী সহ অন্যান্য নেতৃবৃন্দ। তীব্র গরমে এমন ধারাবাহিকতা অব্যাহত থাকবে বলে জানিয়েছেন উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী দেলোয়ার হোসেন দেওয়ান বাচ্চু। পারভেজ হুসাইন, আমার টিভি।